বন্ধু, INSTA KHOBOR-এর এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। ভারতবর্ষে সরকারি বাদ দিলে বেসরকারি যে কোম্পানিগুলোতে চাকরি বাকরি করলে বিয়ের ক্ষেত্রে সুবিধা হয়, এমপ্লয়িরা নিজেদেরকে প্রাউড ফিল করে বা তাদের বাড়ির লোকজনও প্রাউড ফিল করে লোকজনকে বলে বা খুব কমফর্ট ফিল করে, সেই কোম্পানিগুলোর মধ্যে ইনফোসিস হচ্ছে অন্যতম নাম। ইনফোসিসে চাকরি করা মানে খুব ভালো চাকরি ধরা হয়। কিন্তু সেই ইনফোসিসেরই মৈসুর ক্যাম্পাসে রিসেন্টলি একসাথে 400 কর্মচারীকে ছাঁটাই করা হয়েছে, যেটা প্রায় আনএক্সপেক্টেড এবং IT rules অনুসারে এটা করা যায় না। এই যে 400 কর্মচারীকে ছাঁটাই করা হয়েছে একই দিনে, তার চেয়েও বড় কথা যে প্রসেসে ছাঁটাই করা হয়েছে সেটা আরও ভয়াবহ। শোনা যাচ্ছে এই কর্মচারীরা 2022 সালে অফার লেটার পেয়েছিল, কিন্তু তখন তাদেরকে জয়েন করানো হয়নি, কেননা IT ইন্ডাস্ট্রিতে রিসেশন চলছিল বলে। তারপরে ধীরে ধীরে সিচুয়েশন ঠিক হওয়ার পর 2024 সালের 7 অক্টোবর 930 জন জুনিয়র ইঞ্জিনিয়ারকে জয়েন করানো হয়। এরা ট্রেনিং প্রসেসের মধ্যে থেকে চলছিল। ঠিক 5 মাসের মাথায় 2025 সালের 6ই ফেব্রুয়ারি এদের একটি অ্যাসেসমেন্ট টেস্টের রিপোর্ট দেওয়া হয় এবং সেখানে 7 ফেব্রুয়ারি এই 400 জনকে বলা হয়, তোমরা সিলেক্টেড হওনি, তোমাদেরকে ইমিডিয়েটলি টার্মিনেট করা হচ্ছে। কিন্তু শুধু তাই নয়, এই কর্মচারীদেরকে বা জুনিয়র ইঞ্জিনিয়ারদেরকে একটি কনফারেন্স রুমে নিয়ে যাওয়া হয়। সেই কনফারেন্স রুমে যাওয়ার সময় তাদের কাছে কোনো গ্যাজেট ছিল না, তাদের মোবাইল ছিল না, তাদের কাছে কোনো ব্যাগ ছিল না। সব কিছু সেই কনফারেন্স রুমের বাইরে রেখে কনফারেন্স রুমে ঢুকতে হয় এবং কনফারেন্স রুমের ভেতরে শোনা যাচ্ছে বাউন্সার প্রেজেন্ট ছিল এবং ওখানে যারা HR officials ছিলেন তারা এই কর্মচারীদেরকে দিয়ে একটি এগ্রিমেন্টে সাইন করায় যে যেখানে বলা হয় যে এই কনফারেন্স রুমের ভেতরের কথা বাইরে যাবে না এবং এই কর্মচারীরা মিউচুয়ালি জবটা থেকে রিজাইন করছে। শোনা যাচ্ছে এই জুনিয়র ইঞ্জিনিয়ারদেরকে সেম ডে অর্থাৎ 7ই ফেব্রুয়ারি বিকেল 6টার মধ্যে তাদের ক্যাম্পাস ছেড়ে চলে যেতে বলা হয়। তখন একটি মেয়ে যে মধ্যপ্রদেশে থাকে সে শুধু বলেছিল সেই রাতটা স্টে করার জন্য, যাতে সে পরের দিন ক্যাম্পাস ছাড়তে পারে। কিন্তু ইনফোসিস ম্যানেজমেন্ট সেটাও শোনেনি। এবং শুধু তাই না, এই জুনিয়র ইঞ্জিনিয়ারদেরকে বাসে করে কিছুটা দূরে ছেড়ে দিয়ে আসা হয়। ক্যাম্পাসে যারা সিনিয়র এমপ্লয়ি আছে বা যারা ফরেন ক্লায়েন্ট আছে তারা যেন ব্যাপারটা গুণাক্ষরেও না জানতে পারে। ইনফোসিসের মতন একটা কোম্পানির থেকে আমরা এই ধরনের জিনিস এক্সপেক্ট করি না। এই নিয়ে IT union বলেছে যে তারা ভারত সরকারের কাছে এবং অন্যান্য জায়গায় কমপ্লেন করবে। আমরা এই খবরের দিকে আপনাদের দৃষ্টি রাখবো এবং আমরা দেখতে চাই এক্ষেত্রে নারায়ণ মূর্তি বা সুধা মূর্তি কি স্টেটমেন্ট দেয়। আপনারাও যদি এই ধরনের আপডেটেড খবর জানতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।